এখন হচ্ছে সুপার গ্রুপের সৌজন্যে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আলোচনার জন্য আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান পরিচালক এবং সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ রকিবুর রহমান। আমরা সংযুক্ত হচ্ছি তার সাথে। জনাব রকিবুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম। যে আমরা প্রথমে একটু শুরু করতে যাব যে বর্তমান বাজার পরিস্থিতি নিয়ে প্রতিনিয়তই আমরা আলোচনা করছি। আমরা আশা করছি যে পুঁজিবাজার আরো ভালোর দিকে যাবে। তবে আজকে যে বিষয়টিতে আমরা শুরু করতে চাই যে বাজারের উত্থান পতন থাকবে সেটা স্বাভাবিক, পুঁজিবাজারে এটি একেবারেই স্বাভাবিক চিত্র। কিন্তু সাম্প্রতিক সময় বেশ কিছু মন্তব্য, বেশ কিছু পদক্ষেপ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই যে বিষয়টি নিয়ে আসবো যে আপনি সাবেক প্রেসিডেন্ট ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান পরিচালক এবং সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে জনাব সালমান এফ রহমানের একটি মন্তব্য দিয়ে আমি শুরু করতে চাই যে ঢাকা স্টক এক্সচেঞ্জের বা পুঁজিবাজারে যে অনিয়মগুলো হচ্ছে একেবারে ঢাকা স্টক এক্সচেঞ্জের নাকের ডগার সামনে দিয়ে হচ্ছে, একে নির্বিকার ডিসি কর্তৃপক্ষ, এরকমই একটু অভিযোগ এসছে, আমরা গণমাধ্যমে দেখেছি। এই বিষয়ে প্রথমে একটু মতামত দিয়ে আজকে আলোচনা শুরু করতে চাই।
অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি উপস্থাপন করেছেন যে আমাদের বেসরকারি মানে প্রধানমন্ত্রী বেসরকারি উপদেষ্টা জনাব সালমান এফ রহমান ওপেন বলেছেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জ এর সাথে সকল ব্রোকার জড়িত, উনি প্রশ্নটা করেছেন। এবং এটা এটাও উনি বলেছেন যে যে কোনো ম্যানিপুলেশন ধরার দায়িত্ব হলো ঢাকা এক্সচেঞ্জের, কারণ এক্সচেঞ্জের সার্ভিলেন্স ম্যানিপুলেশন ধরবে, অনিয়ম ধরবে, সাথে সাথে ব্যবস্থা নেবে এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাজ হলো অনেক পরে। এখন আমি এই প্রশ্নটুকুর একটা উত্তর দিতে হবে, আমাদেরকে জানাতে হয়, কারণ জনগণের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, জনগণের মধ্যে বিনিয়োগকারীর মধ্যে এই এটার কারণে অত্যন্ত একটা ভুল একটা মেসেজ যাচ্ছে। এখন আমি আপনাকে জানাতে চাই, আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই যে ঢাকা স্টক এক্সচেঞ্জের এই যে ম্যানিপুলেশন ধরার ক্ষমতা কতটুকু আছে, এই ব্যাপারে আপনাকে একটা কথা বলতে চাই। আপনি জানেন আজ থেকে তিন চার বছর আগে আমরা স্মল ক্যাপ কোম্পানিগুলো যারা ম্যানিপুলেশনে জড়িত এবং আমরা পনেরোটা কোম্পানিকে আমরা আইডেন্টিফাই করেছিলাম যাদের কোনো উৎপাদন ছিল না। ইভেন আপনি জানেন তারা পাঁচ বছর তারা কোনো ডিভিডেন্ড দেয় না, ইভেন তারা এজিএম করে না, ইভেন তারা ডিএসসি যে ফিস, রেগুলার ফিসটা পর্যন্ত তারা দেয় না। এবং পৃথিবীর সব দেশের নিয়ম হলো নন পারফরমেন্স কোম্পানিগুলো যাদের পারফরমেন্স হয় তাদেরকে ডিলিস্ট লিস্টিং করার ক্ষমতা যেমন এক্সচেঞ্জের, ডিলিস্টিং ক্ষমতা তাদের আছে। আমরা সকল কিছু বিচার বিবেচনা করে ওই পনেরোটার মধ্যে আমরা দুটি কোম্পানিকে আমরা ডিলিস্ট করেছিলাম, আপনার মনে আছে রাজীব?
জি
একটি হলো আপনার একটি হলো আপনার মডার্ন ডাইং, আর একটি হলো রহিমা ফুড, আপনার মনে আছে। এবং পরের দিন পত্র পত্রিকা এবং সারা জাতি আমাদেরকে প্রশংসায় প্রশংসিত করেছে।
আমাদেরকে প্রশংসা করেছে, অত্যন্ত আমাদেরকে অত্যন্ত আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে। এবং তখন ঠিক তার তিন দিন পরে আমরা নিয়ন্ত্রণ সংস্থা থেকে কোনো চিঠিপত্রের মাধ্যমে না, আপনি খেয়াল করবেন, মিড লেভেল থেকে আমাদেরকে জানানো হয়েছে যে আপনারা যে ডিলিস্টিং করেছেন, আপনারা কি বিনিয়োগকারীর কথা চিন্তা করেছেন যাদের শেয়ার এখানে আছে, এবং আপনারা ডিলিস্টিং প্রসেসটাকে ঠিকমতো করেননি।
জি,
অর্থাৎ ওনারা বলতে চেয়েছেন যে ওই কোম্পানির এমডি সাহেবদেরকে হিয়ারিং দেওয়া, বিভিন্নভাবে তাদের কথা শোনা, সেই জায়গাটুকু আপনারা ঠিকমতো পালন করেন নাই, অতএব ভবিষ্যতে এই ব্যাপারে আপনি খেয়াল রাখবেন, কোনো অসুবিধা নাই, আমরা সেটা আমরা বুঝেছি।
আচ্ছা,
আমরা তখন বলেছিলাম যে আমরা বলেছিলাম এই শেয়ারগুলোকে ওটিসি মেইন বোর্ড থেকে ওটিসি মার্কেটে নিয়ে যাওয়ার জন্য। তাহলে ওটিসি মার্কেটে নিয়ে গেলে আপনার স্বাভাবিক কারণে ওখানে শেয়ার লেনদেনটা হবে, মেইন বোর্ডে এটা এফেক্ট করবে না। দ্বিতীয় কথা হলো, এরপর যে চোদ্দটা কোম্পানি যে আমরা ইনভেস্টিগেশন শুরু করলাম, তখন এটা প্রক্রিয়ার মাধ্যমে শুরু করেছি যে তাদেরকে ডাকা, তাদেরকে হাজিরা দেওয়া এবং স্পট ভিজিট করা। এবং আপনি জানেন রাজীব, এখনো যেটা হচ্ছে, এই যে নন পারফরমেন্স কোম্পানি যারা আছে, ছোট্ট ছোট্ট পেড আপ ক্যাপিটাল, আপনি দেখবেন ওদের অনেক কোম্পানি বন্ধ আছে, কিন্তু আপনি যদি হঠাৎ করে ইন্সপেকশন করেন তাহলে দেখবেন ওরা এটা ভাড়া দিয়ে রাখছে, ওরা কিন্তু সাবলেট দিয়ে পয়সা কামাচ্ছে, কিন্তু ওই টাকাটা তারা বুকস অফ অ্যাকাউন্টে আনছে না, বিনিয়োগকারীকে ঠকাচ্ছেন, শেয়ার হোল্ডারকে ঠকাচ্ছেন। এই যে ম্যানিপুলেশন গুলি হয়ে যাচ্ছে কিন্তু। আচ্ছা, তারপর আমরা কি করলাম, ওই পনেরোটা কোম্পানিতে আমরা পাঁচ সাতটাকে আমরা ভিজিট করলাম, আমরা রিপোর্ট তৈরি করলাম, ওদেরকে হাজিরা দিলাম এবং আমরা কনভিন্স, আমরা এটা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে আমরা পাঠালাম। আমরা ডিলিস্টিং প্রক্রিয়া কিন্তু আর আমাদের হাতে থাকলো না। আমরা পাঠাবার পরে আমরা কিন্তু তারপর আর কোন রেসপন্স পাইলাম না। আসেন, আপনি জানেন এসিআই একটি কোম্পানি, অত্যন্ত শক্তিশালী কোম্পানি, আপনি জানেন, ভুলে যাবেন না, তিন বছর আগের ঘটনা। এসিআই রিজার্ভ ছিল হাজার কোটি টাকার উপর। এই রিজার্ভটা কার ছিল? এশিয়ার কোম্পানির, এবং কোম্পানির মালিক আমরা শেয়ার হোল্ডারদের। এসিআই কি করলো, ওই টাকাটাকে কিভাবে নিয়ে গেল আপনি দেখেন, তারা একটা এশিয়ার লজিস্টিক ফার্ম তৈরি করলো, লজিস্টিক, এবং লজিস্টিক এশিয়ার লজিস্টিক তৈরি করে ওখানে স্বপ্ন, স্বপ্ন নাম শুনছেন আপনি, স্বপ্ন, আগরা স্বপ্ন, স্বপ্ন আর কি, স্বপ্ন তারা প্রতিষ্ঠা করলো।
জি।
এবং এশিয়ার লজিস্টিকের ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার হলো এসিআই, আমরা যারা আছি এসিআই, আর ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার কিন্তু বাইরের ডাইরেক্টর। এই স্বপ্নকে বাঁচাইতে গিয়া, স্বপ্নের এক্সপেনশন করে এবং তার বাঁচাইতে গিয়া এশিয়া রিজার্ভ থেকে হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা চলে গেল।
জি,
কি হলো? এশিয়ার রিজার্ভ কমে গেল, আমাদের ইপিএস কমে গেল, আমরা যারা এশিয়ার মূল শেয়ার হোল্ডার এবং শেয়ারের দাম আপনি জানেন যা যা ছিল তার চেয়ে অর্ধেক কম হয়ে গেল।
তারা ক্ষতিগ্রস্ত হলেন। জি, হুম হুম
সেটা আমরা কি করলাম রাজি, আমরা জাস্টিস সিদ্দিকুর রহমান আমাদের বোর্ডে ছিল, ওনাকে নিয়ে আমরা একটা ইনভেস্টিগেশন টিম করলাম এবং এশিয়াকে আমরা কল করলাম, এশিয়া বোর্ডকে আমরা কল করলাম, যে এশিয়া বোর্ডকে কল করে আমরা বললাম যে আপনি এটা কি করছেন, জবাব চাইলাম যে আপনি উত্তর দেন, এবং প্রত্যেকটা উত্তরে তাদের যে তারা যে ম্যানিপুলেশন করেছে, কিভাবে টাকা সরিয়েছে সেটা ধরা পড়ল।
জি
কিন্তু আমরা এই কাজটা করার পর আমরা একটা রিপোর্ট তৈরি করি, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কাছে দিয়ে দেন, পাঠালাম। দুর্ভাগ্য হলো উল্টা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আমাদেরকে তলব করলো, হোল বোর্ডকে, আমরা এটা করতে পারি না। আসেন, এটাও গেল।
আচ্ছা আচ্ছা,
এবার আসেন,
হুম হুম
আমরা, আপনি জানেন, আমি সুন্দরভাবে আপনাকে বলছি, আইপিও, আইপিও পৃথিবীর সব দেশে রাজি, পৃথিবীর সব দেশে এক্সচেঞ্জ করে, এক্সচেঞ্জ আইপিও তৈরি করে।
জি
কিভাবে? আইপিও যখন আসবে কোনো অসুবিধা নেই, এক্সচেঞ্জ নিয়ম অনুযায়ী সবকিছু দেখবে, অডিট রিপোর্ট দেখবে, প্রসপেক্টাস দেখবে, তাদের যে পেড আপ ক্যাপিটাল ঠিক মতো আসছে কিনা, ঠিক মতো ব্যাংকে জমা হয়েছে কিনা, ভ্যাট দিচ্ছে কিনা, সব দেখবে, তাদের উৎপাদন ঠিক আছে কিনা, তাদের যে তাদের যে উৎপাদন মালের কথা বলে সেটা ঠিক আছে কিনা, জায়গার জায়গার ভ্যালুয়েশন সবচেয়ে ম্যানিপুলেশন করে অ্যাসেট ভ্যালুয়েশন কোম্পানি।
হুম হুম
কি করে? পাঁচ কোটিটা পঞ্চাশ কোটি দেখাই দিই, পঞ্চাশ কোটি টাকা পাঁচশো কোটি দেখাই দিই, আপনি জানেন হয়তো খাল বিল দেখাইয়া বলে যে এটা দাম হলো একশো কোটি টাকা।
জি
ওইটা এই জন্য আমরা এই এগুলিকে তখন তারা কি করলো যে আমরা বলেছিলাম যে এই কাজটা কিন্তু ডিএসসি, পৃথিবীতে বোম্বে স্টক এক্সচেঞ্জ করে, করাচি স্টক এক্সচেঞ্জ করে, তারপর করে কি আপনার কি জানি বলে যে শ্রীলঙ্কা।
জি হুম হুম
আমি কিন্তু বাইরে যাব না, আমি বোম্বে, ন্যাশনাল, করাচি এবং শ্রীলঙ্কা আনবো, আমেরিকা যাওয়ার দরকার নেই, আমেরিকা নিয়ে কথা বলা অনেক উপরে আছে।
জি
আচ্ছা আসেন, এই কাজটুকু আমরা করে কি করি, আমরা এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে পাঠাবো, but whole authority security exchange commission তারা কি এটা কি দিবে, তারা কি প্রিমিয়ামে দেখবে, অ্যাড পারে দিবে না বিল্ডিং দিবে, এটা ওদের ব্যাপার, এটা আমাদের কোনো ব্যাপার না।
জি জি চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ন্ত্রণ সংস্থা দিবেন।
কিন্তু না, অবশ্যই ওনারা এটাও করতে পারে, নিজেরা যাচাই বাছাই করতে পারে, অথবা আবার আমাদের কাছে ব্যাক করতে পারে যে এই জায়গায় গ্যাপ আছে।
জি জি আপনাদের মাধ্যমেও করতে পারেন। জি
না না, আমাদের মাধ্যমে না, রাজীব একটু ভুল করছেন, এটা আমাদের কাজ, আমাদের কাজ।
জি হুম হুম
আমরা রিকমেন্ডেশন পাঠাবার পরে ওনারা ইচ্ছা করলে এটা দিতে পারে, নাহলে আবার ফার্দার ইনভেস্টিগেশন করতে পারবেন, নিজেরা ইনভেস্টিগেশন করে ওনারা সে, এটা আমাদের আর ক্ষমতা নেই, বাট প্রাথমিক কাজটা আমাদের।
নতুন করে যাচাই বাছাই করতে পারেন। জি জি জি
দুর্ভাগ্য হলো রাজীব, আপনার এই ক্ষমতাটা আমাদেরকে নিয়ে নেওয়া হয়েছে পাঁচ বছর আগে।
আচ্ছা,
আমরা আগে রিকমেন্ডেশন দিতে পারতাম, পরে ক্ষমতা আমরা
যার কারণে এখন স্টক এক্সচেঞ্জের আসলে কোনো কিছুই করার থাকে না।
অবজারভেশন, না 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 অবজারভেশন মানে আমাদের অবজারভেশন মানে আমরা অবজারভেশন দেবো, আপনি মানেন বা না মানেন শুধু অবজারভেশন,
জি হুম আচ্ছা, আপনার মতামত আপনার মতামত আপনি দিতে পারবেন, এর বাইরে স্টক এক্সচেঞ্জের করার কোনো কিছুই নেই, এই তো?
না কিছু না, মতামত না, মতামত না, অবজারভেশন, মতামত না, জাস্ট অবজারভেশন, মতামত তো বা রিকমেন্ডেশন ওটা হবে না।
জি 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 আচ্ছা,
তাহলে হলো কি, তাহলে স্টক এক্সচেঞ্জ কি হলো, দন্ত কি বলেন না, নেকড়ে বাঘ কি বলেন না, দন্ত দন্তহীন নেকড়ে বাঘ।
তাহলে আসলে তার কোনো কিছু করার থাকে না। জি জি, যার কারণে আপনারা ব্যবস্থা নিতে পারছেন না।
তাহলে আমাদের তো ক্ষমতা নাই রাজীব, আমি
জি জনাব রকিবুর রহমান, জি আমরা আলোচনায় ফিরবো, ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিতে হচ্ছে আমাকে।
না পারছি না,
জি প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে সুব্রা গ্রুপের সৌজন্যে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান পরিচালক এবং সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ রকিবুর রহমানের সঙ্গে। তার সাথে আবার সংযুক্ত হচ্ছি জনাব রকিবুর রহমান। আমরা বিরতির আগে যে বিষয়টিতে আলোচনা করছিলাম যে সাম্প্রতিক সময়ে জনাব সালমান এফ রহমানের যে মন্তব্যটি, অর্থাৎ স্টক এক্সচেঞ্জের ভূমিকা এবং অনিয়মের ক্ষেত্রে আসলে তারা কি ভূমিকা রাখতে পারেন সেটি আপনি বলছিলেন, সেখান থেকে আবার আলোচনা শুরু করতে চাই এবং সেই সাথে আরো কিছু বিষয় যোগ করতে চাই যে বুক বিল্ডিং পদ্ধতির অনিয়ম নিয়েও ইদানিং অনেক বেশি কথা হচ্ছে, প্রাইসিং আসলে কতটুকু যৌক্তিক হচ্ছে, টু পার্সেন্ট থার্টি পার্সেন্টের বিষয়টি বারংবার সময় বাড়ছে, এই জায়গাগুলো যদি সেটির সাথে একটু যোগ করে বলেন।
Thank you. আমি একটু ছোট করে আগে যাই। আপনি তখন আমি আপনাকে বলেছিলাম যে আপনার এই যে এই যে ম্যানিপুলেশনের জায়গায় আমি বলছিলাম যে এই মুহূর্তে ঢাকা স্টক এক্সচেঞ্জ দন্তহীন নেকড়ে বাঘ, মানে নেকড়ে বাঘ, দাঁত নাই, কিছু নাই, অতএব আমাদের ক্ষমতা না, কিছু না।
মানে দেখে যাওয়া ছাড়া কোনো ক্ষমতাই নেই।
তখন বাট বর্তমান সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান প্রফেসর শিবলি রুবায়েত এবং কমিশন এই যে ভিজিট করেছে, আপনি জানেন ঢাকা স্টক এক্সচেঞ্জ কিছুদিন আগে, ওনারা আমাদেরকে অত্যন্ত সিরিয়াসলি আমাদেরকে বলেছে যে আপনারা আপনাদের ইনার ক্যাপাসিটি বিল্ড আপ করেন এবং ইনার ক্যাপাসিটি বিল্ড আপ করার পর অটোমেটিকলি আপনারা সবকিছু পেয়ে যাবেন। আমরা চাই না আমরা সবকিছু করবো, আপনারাই করবেন। আমরা ওনাদেরকে কথা দিয়েছি যে আমরা ইনার ক্যাপাসিটি I T ছাড়া অন্য জায়গায় আমরা ডেভেলপ করেছি, ইনশাল্লাহ আমরা পেয়ে যাবো। ওনারা অনেক কাজ করছেন, ইনশাল্লাহ আমরা পেয়ে যাবো। এই ব্যাপারে আপনি আচ্ছা, দ্বিতীয় কথা হলো ম্যানিপুলেশনটা কোথায় হয়, কোন শেয়ারগুলি হয় বলেন? ফ্রি ফ্লোট শেয়ার যদি বেশি থাকে, মনে রাখবেন ফ্রি ফ্লোট শেয়ার মানে একটা কোম্পানি sixty percent share free float, free বাজারে আছে, ওই শেয়ারগুলো ইচ্ছা করলে আপনি ম্যানিপুলেট করতে পারবেন না। তখন ওই শেয়ারগুলি পৃথিবীর সব দেশে তার ক্যাপাসিটি বাড়ে, তার ইপিএস ভালো হলে, তার গ্রোথ ভালো হলে, তার রিজার্ভ ভালো থাকতে, তার প্ল্যান প্রোগ্রাম যদি ভালো থাকে এবং তার বোর্ড অফ ডাইরেক্টরস যদি ভালো থাকে, দেখবেন ওই শেয়ারগুলি অটোমেটিকলি তার ক্যাপাসিটিতে বাড়ে। আর শেয়ার স্বল্পতা যেগুলি আছে, মনে করেন শেয়ার আছে এক পার্সেন্ট ওয়ালটন, এটা কিভাবে কন্ট্রোল করবেন আপনি? এটা ধরলেই তো বাইরে যাবে, টানাটানি করলেই তো বাইরে যাবে, এটা আর্টিফিশিয়াল। আসেন, তারপর ছোট্ট পেড আপ ক্যাপিটাল শেয়ার যেগুলি আছে এগুলি তো টান মারলেই বাইরে যাবে, তো এগুলি তো কিছু করার নাই। তো এই জন্য বলছি এই জায়গাগুলিতে আপনাকে সিরিয়াসলি অ্যাড্রেস করতে হবে যে ভবিষ্যতে আপনাকে মিনিমাম টেন পার্সেন্ট, যেমন গ্রামীণ আপনি জানেন রাজি মানে প্রধানমন্ত্রীর নির্দেশে টেন পার্সেন্ট আসতে হয়েছে, আপনি মনে আছে মার্শাল্লাহ রবি আসতেছে, এগুলি হলো ফ্রি ফ্লোট শেয়ার বেশি থাকবে, ইচ্ছা করলে আপনি বাড়াইতে পারবেন না, ইচ্ছা করলে কমাইতে পারবেন না, মার্শাল্লাহ ওগুলি তখন তার নিজস্ব ক্যাপাসিটিতে সেগুলি বাড়বে। আর অল্প শেয়ার যেগুলি আছে, আচ্ছা আপনি যে আজকে যে এই যে নন পারফরমেন্স কোম্পানি এখানে পড়ে আছে, আপনি খবর নিয়ে দেখেন প্রত্যেকটা কোম্পানি কিন্তু ব্যবসা করে। দেখেন একটি কোম্পানি রড তৈরি করে, অমুক করে, যাই দেখেন না ওই সাবলেট দিয়ে রাখছে, সাবলেট দিয়ে ওনারা কামাইতেছে, ওনাদের মানে আর কোনো ইয়ে নাই, মানে ওনারা এটা বুকস অ্যাকাউন্টে দেখেন না, বাট এগুলোকে সিরিয়াসলি অ্যাড্রেস করতে হবে এবং ছোট্ট ছোট্ট পেড আপ ক্যাপিটাল শেয়ারকে আরেকটা জায়গায় নিয়ে যেতে হবে, ওদেরকে আমি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হবে সেটা রাখতে হবে। এবার আসেন আপনার দ্বিতীয় প্রশ্ন, আমি প্রথম বুক বিল্ডিং দিয়ে শুরু করি। আপনি দেখেছেন প্রথম যখন আমরা বুক বিল্ডিং শুরু করছি তখন কি হয়েছে, আমরা বিশ পঁচিশ জন মিলা ঈশ্বর যিনি আছেন, ঈশ্বর যিনি আছেন, মালিক যারা আছেন বলছে রকিব ভাই আপনার নেতৃত্বে একটা গ্রুপ করে ভাই আমার এটা একটু বিশ টাকাটা একশো টাকা করে।
মানে হাই প্রাইস করে দিবেন।
কয়েকদিন তখন কি করছে, বিশ ত্রিশ জন মিলে এটা নব্বই টাকা, আশি টাকা, একশো বিশ টাকা করে করে এভারেজ একশো টাকা। আবার ওনাদেরকে শেয়ার নিতে হইতো না কিন্তু তখন, কিন্তু আমি সেকেন্ড পয়েন্টে আসতেছি রাজীব, তখন কিন্তু শেয়ার নিতে হইতো না, বাস এটা করে একটা শেয়ার প্রাইস হয়ে গেছে,
হুম বিডিং এ অংশগ্রহণ করলেই শেয়ার নিতে হতো না।
না হতো না। বাট আমরা এটা তৈরি করে দিলাম।
আচ্ছা,
এখন ওই শেয়ারের কি অবস্থা দেখেন, দেখেন ওই বুক বিল্ডিং শেয়ারের এখন বর্তমান বাজার দর দেখেন আপনি ভাইয়া, প্লেসমেন্ট শেয়ার বেশ হয়ে গেছে গা, ওনাদের শেয়ার বেশ হয়ে গেছে গা, সব বাজার থেকে বাইরে গেছে, বাস এখন এই মুক্ত করে গেছে, হাজারো লাখো বিনিয়োগকারী রাস্তায় কাঁদতেছে।
হুম হুম
আসেন, এরপর আমরা কি করলো, মডার্ন, মডার্ন কি করলো, ডাচ পদ্ধতি।
জি
ডাচ পদ্ধতি হলো আমি আপনি সবাই বিট করবেন, টাকাও দিয়ে দিতে হবে এবং কেউটা কেউ জানবেন না, কিন্তু যেটা আপনি বিট করবেন ওই পরিমাণ টাকা এবং বিডিং প্রাইসও দিয়ে দিতে হবে। আমার আপনারটা আমি জানবো না, আপনারটা আমি জানবো না, আপনি কেউটা কেউ জানবেন না। ভেরি গুড, ভেরি সুন্দর, খুবই ভালো। আমি যদি এখন একটা শেয়ার পঞ্চাশ টাকা করি, আমি যদি পাই আমি কিন্তু পেয়ে যাবো। উপর থেকে দেওয়া শুরু করে নিচে দিয়ে সমান হয় ভাগ করে দিবে, আপনি সবাই জানেন। আমি বেশি বিশ্লেষণে যাবো না, ছোট্ট করে চলে আসতেছি। তাহলে এখন কি হলো, এই ডাচ পদ্ধতি ম্যানিপুলেশনটা কেমন হলো, ডাচ পদ্ধতি কিভাবে ম্যানিপুলেশন হচ্ছে আসেন আপনি ওয়ালটনের ক্ষেত্রে আসেন। ওয়ালটনে কি দাঁড়ালো, এভারেজ প্রাইস কত, তিনশো টাকা নাকি? ইয়ে কত হলো, ইয়ে প্রাইস, কাটা প্রাইস কত, তিনশো।
জি
বিনিয়োগকারী পাইলে কত, বিনিয়োগকারীরা বাদ দেন তিনশো, দশ পার্সেন্ট বাদ দিয়ে কত পাইলো, দুইশো সত্তর।
জি
ভেরি গুড। আচ্ছা, এখন আমাকে বলেন এক পার্সেন্ট শেয়ারের নিচে ছাড়ছে রাজীব, এক পার্সেন্ট শেয়ারের নিচে ছাড়ছে।
জি, এটি নিয়ে অনেক কথা হয়েছে।
এখন আপনি বলেন না, আমার প্রশ্ন তো এখানে, যিনারা ছয়শো টাকা ছয়শো প্লাস যিনারা বিট করেছেন, কার সাথে করেছেন ভাইয়া?
জি হুম হুম জি
না, আবার করেছেন কারা? একটা ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনটা খুব নাম করা, ওনারা ছশো প্লাস কিভাবে করছেন ভাই?
জি,
না আমাকে উত্তর দেন। আমির কুবরাম ছশো প্লাস কিভাবে করলেন বলেন আপনি আমাকে, বলতে হবে তো।
যৌক্তিকতাটাই বা কি? জি হুম হুম
না না বলতে হবে তো ভাই, আপনি আমাকে বলতে হবে তো। আপনি আপনি একজন ইনস্টিটিউশন রাজীব, আপনি ইনস্টিটিউশন, আপনি কিভাবে ছশো প্লাস করলেন?
জি, কিন্তু ইতি ইতিমধ্যে তো আমরা দেখলাম যে নিয়ন্ত্রণ সংস্থা ইতিমধ্যে দুটি প্রতিষ্ঠানের বিষয়ে কোয়ারি চেয়েছেন যে কেন এত হাই প্রাইসে বিড করা হলো।
আচ্ছা এখন আচ্ছা এখন আছে, এটা গেল। অনেকে যে হাই প্রাইস করছেন, মনে করেন আছে তিরিশ টাকা, করতেছেন আশি টাকা, কারণটা কি ভাই?
হুম হুম
কারণটা কি ভাই? এখন আছেন আবার একদল আছে যারা খেলাধুলা করে, বুঝছেন কি করে জানেন, বিশ টাকা পনেরো টাকা, মানে ওনাদের টাকা বেশি নাই তো একটা প্রাইস দিয়ে দেয়। বাট এখানে প্রশ্ন করতে হবে আপনাকে, দুই দিকে দেখতে হবে, আপনি হাইয়ার প্রাইসটা কেন করছেন, আবার এত লোয়ার প্রাইস কেন করছেন, মানে আপনি কি এটা খেলা কেন এত খেলাধুলার জায়গা পাইছেন আপনি?
লোয়ার প্রাইসটাও কেন করছে?
এটা একটা কথা রাজীব আপনি কি বলে দিই। আর একটা কথা বলি, প্রভিডেন্ট ফান্ড এলিজিবল ইনভেস্টরকে আপনি প্রভিডেন্ট ফান্ড দিচ্ছেন না? যাই দেখেন প্রত্যেকটা প্রভিডেন্ট ফান্ড করে কি, ওই ওই মালিকেরাই প্রভিডেন্ট ফান্ড তৈরি করে, কর্মচারী লোকের সম্পর্ক নাই, তৈরি করে এটা দিয়ে বিট করে শেয়ারটা পাই নিজেরা বেচে টাকাটা নিয়ে যায়।
জি
এই যে এই যে অরাজকতা, এই যে ম্যানিপুলেশন, একটি কথা আমি রাজীব বলে দিই স্পষ্টভাবে, ম্যানিপুলেশন হবে, পৃথিবীর কোনো দেশে ম্যানিপুলেশন ছাড়া চলে না।
জি জি
এটা বলিয়ে না যে যত আইন করেন আইনের হবে, আপনার দেশে আইন আছে না, তো দেশে আইন হলে এত দুর্নীতি হয় কিভাবে, এত কিছু হয় কিভাবে?
জি জি, অনিয়ম হয় কিভাবে? জি
কিন্তু আইন হ্যাঁ, তাহলে আইনের কঠোর প্রয়োগ করতে হবে।
প্রয়োগ করতে হবে। জি
আজকে কি মাননীয় আজকে কি মাননীয় প্রধানমন্ত্রী করছেন না? আপনি ধর্ষণে কি করছেন, মৃত্যুদণ্ড দিচ্ছেন না?
হুম হুম জি
উনি দেখছেন যে না, চোদ্দ বছর কারাদণ্ড দিয়ে কাজ হয় না, বাধ্য হয়েছেন উনি মৃত্যুদণ্ড দেওয়ার জন্য।
জি জি
অতএব এখানেও বলছি রাজীব, এখানেও আপনাকে আমি রিকোয়েস্ট করছি না, আইনের কঠোর প্রয়োগ করতে হবে।
আইনের আইনের শক্ত প্রয়োগ করা লাগবে। জি জি কঠোর প্রয়োগ করা লাগবে। জনাব রকিবুর রহমান, আমরা শেষ দিকে ছোট্ট করে যাওয়ার আগে বিনিয়োগকারীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, একেবারে ছোট করে।
আচ্ছা, বিনিয়োগকারী ভাইরা, যদি আপনারা কেউ আমার কথা শুনে থাকেন, আমি বিনীত অনুরোধ করব, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বর্তমান কমিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করছেন, অত্যন্ত আইনের শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, এবং আপনাদেরকে একটা মানে ওনাদের কথা হলো আমরা প্ল্যাটফর্ম তৈরি করে দিব, কোন শেয়ারের দাম কত হবে, কোন শেয়ার কিনবেন না কিনবেন আমাদের ব্যাপার না। আপনি কি ইন্স্যুরেন্স সেক্টর কিনবেন না আপনি ফার্মাসিউটিক্যাল সেক্টর কিনবেন না আপনি ব্যাংকিং সেক্টর যাবেন, ভাই এটা আপনার দায়িত্ব। আপনি ব্রেন খাটাবেন যে আপনি কখন যাবেন, কি জন্য যাবেন, কেন যাবেন, আপনি কি ট্রেড করবেন না আপনি লং টার্ম ছ মাস যাবেন না এক বছর যাবেন না তিন মাস যাবেন না আজকে কিনা কালকে লাভ করবেন, ভাই এটা আপনার ব্যাপার, এটা দোষ আপনি কাউকে দিতে পারবেন না।
জি জি
তো ইনশাল্লাহ আমি মনে করি বিনিয়োগকারী ভাইরা, আপনি যারা ট্রেড করেন অল্প টাকা, প্লিজ আমি আপনি বিনিয়োগ করব, আসলে একটু মাথাটা ঘামান, একটু মাথাটা ঘামাই বিনিয়োগ করেন, ইনশাল্লাহ আপনার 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 ঠকবেন না ইনশাল্লাহ, আপনার ঠকবেন না ইনশাল্লাহ, আপনারা এগিয়ে যাবেন।
জি দেখে শুনে বুঝে সতর্কভাবে বিনিয়োগ করবেন। জি জি আমরা সে প্রত্যাশা করছি, আমরা অবশ্যই প্রত্যাশা করবো বিনিয়োগকারীরাও সতর্ক হবেন, নিয়ন্ত্রণ সংস্থার সাথে সাথে স্টক এক্সচেঞ্জ বা প্রত্যেক স্টেক হোল্ডার যে যার দায়িত্ব সেটি সুচারুরূপে তারা দেখবেন এবং কঠোর প্রয়োগের মাধ্যমে, আইনের মাধ্যমে আমরা সুন্দর একটি স্বচ্ছ পুঁজিবাজার দেখবো সামনের দিনে, সে প্রত্যাশা রাখছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, ইটিভি অনেক।
প্রিয় দর্শক, সুপ্রা গ্রুপের সৌজন্যে এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক এবং করণীয় নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান পরিচালক এবং সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ রকিবুর রহমানের সঙ্গে। ফিরে যাচ্ছি আবার বিরতিতে, বেলা সাড়ে বারোটায় আবার ফিরবে একুশে বিজনেসে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।